আজকে বানিয়ে ফেলেছি আবারও আরেকটা খুব মজাদার দারুণ টেস্টি একটা পিঠার রেসিপি। এটা কিন্তু সুজি দিয়ে বানিয়েছি। শীতকাল যতদিন রয়েছে ততদিন কিন্তু মন ভরে পিঠে পায়েস খেয়ে যেতেই হবে। আর এটা বানানো খুব সহজ। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি সুজির চিতই পিঠে। এটা বানানোর জন্য প্রথমেই যেটা করতে হবে, নিয়ে নিতে হবে এক বাটি পরিমাণে সুজি। সুজি কিন্তু এর মূল উপকরণ, আর খুবই কম উপকরণ লাগে এই রেসিপিটা তৈরির জন্য। এক বাটি সুজি মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে সমপরিমাণে জল দিয়ে নেব। ঠিক যতটা সুজি নিয়েছি এক বাটি, জলও কিন্তু এক বাটি দিয়ে দিলাম মিক্সার জারের মধ্যে। জলটা অল্প অল্প করে দিতে হবে, সুজিটা আস্তে আস্তে জলটা টেনে নেবে আর অল্প অল্প করে জলটা দিয়ে দিতে হবে। দেখুন সুজি কিন্তু জলটা টানতে শুরু করেছে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটা পেস্ট করে নেব। অবশ্যই কিন্তু মিক্সার জারে ব্লেন্ড করে নেবেন সুজিটা, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। এবার এটা ঢেলে নিলাম একটা বাটির মধ্যে। এবার এটাকে ভালো করে একটা হাতার সাহায্যে একটু ফেটিয়ে নিচ্ছি, যাতে কোনো রকমের লাম্পস না থাকে বা ডেলা ডেলা পেকে না যায় সেই জন্য। এবার যাতে অনেক বেশি সফট হয় সেই জন্য দিয়ে দিলাম বেকিং পাউডার ওয়ান টিস্পুন পরিমাণে। বেকিং পাউডারটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে। এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি খুব সামান্য তেল, হাফ চামচ মতো তেল দিয়ে একটা টিস্যু পেপার নিয়ে তেলটা ভালো করে ফ্রাই প্যানের চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু আপনারা বেগুনের বোটাও ব্যবহার করতে পারেন বা ব্রাশও ইউজ করতে পারেন। যাই হোক, এবার যেটা করব সেটা হচ্ছে একটু জলের ছিটে দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে দেব। জলের ছিটে দিয়ে এবার ব্যাটারটা দিয়ে দেব, সুজির যে ব্যাটারটা তৈরি করেছিলাম। আপনারা চিতই পিঠের কতটা সাইজ বড় বা ছোট করবেন তার উপরে নির্ভর করে কিন্তু এই ব্যাটারটা দিতে হবে। একবারেই যতটা দিলাম, আর কিন্তু কিছু করার নেই। এবার শুধুমাত্র আরেকটু জল চারপাশ দিয়ে ছিটিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে একটু অপেক্ষা করতে থাকতে হবে ওপরের অংশটা শুকনো হয়ে আসা পর্যন্ত। ওপরের পিঠটা শুকনো হয়ে আসলে আর দেখবেন একটা বেশ পোড়া পোড়া সুন্দর গন্ধ আসতে আরম্ভ করলে বুঝতে পারবেন যে এই পিঠেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। খুব সহজেই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এবার নামিয়ে নিচ্ছি আর নলেন গুড়ের সাথে সার্ভ করছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।